আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আগের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিব মূর্তি এই রিসেন্টলি উদ্বোধন হয়েছে। এইখানে আপনারা কিভাবে আসবেন, কত টাকায় জনপ্রতি খরচ হবে আসার জন্য, তার সমস্ত বিবরণ নিয়ে আমার আগের পর্ব আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখেননি আমি ভিডিওটি I button কিংবা ডিসক্রিপশানে দিয়ে দিলাম। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মায়াপুরে আপনারা একদিনের ট্যুর কিভাবে করবেন। আমি এখান থেকে সরাসরি চলে যাব মায়াপুর। মায়াপুরে সমস্ত কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এই পর্বে। এছাড়া যারা ভোগ প্রসাদের কুপন পাবেন না তারা বাইরে কোন হোটেলে ভালো খাবার দাবার পাবেন তার সমস্ত বিবরণ নিয়ে থাকছে আজকের এই পর্বটি। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি, আপনারা এই নবদ্বীপ ধাম আসবেন কি করে। যারা হাওড়া থেকে আসতে চাইছেন তারা সরাসরি কাটোয়া লোকাল ধরে আপনারা পৌঁছে যেতে পারেন নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম পর্যন্ত ট্রেনের ভাড়া আপনার পড়বে মাথাপিছু পঁচিশ টাকা। তারপর সেখান থেকে টোটো করে আপনারা চলে যাবেন নবদ্বীপ ঘাট, যেখান থেকে আপনারা খেয়া পার করেই mayapur পৌঁছে যাবেন। তো টোটোর ভাড়া আপনার পড়বে জনপ্রতি কুড়ি টাকা। আর যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা সরাসরি চলে আসুন কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে আপনারা অটো পেয়ে যাবেন, জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা ওনারা নেয়। সেই অটো করে আপনারা পৌঁছে যেতে পারবেন স্বরূপগঞ্জ হুল্লোড় ঘাট এবং সেখান থেকে খেয়া পার করে আপনারা সরাসরি পৌঁছে যাবেন mayapur. তো এই হলো দুটো রাস্তা mayapur আসার। তো আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা যেখান থেকে খুশি এই মায়াপুরে খুব সহজে চলে আসতে পারবেন। আমি কিন্তু গৌরাঙ্গ বিহার যে মন্দির রয়েছে সেই মন্দিরের বাইরে থেকেই একটা টোটো পেয়ে গেলাম। সেই টোটো জনপ্রতি কুড়ি টাকার বিনিময়ে আমাদেরকে নামিয়ে দেবে নবদ্বীপ ঘাটে। তো মিনিট দশেকের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। তাহলে চলুন ঘাটে গিয়ে আবার কথা হচ্ছে। এখন চলে এসেছি কিন্তু নবদ্বীপ ঘাটের যে টোটো স্ট্যান্ড রয়েছে সেখানে। এই টোটো স্ট্যান্ডের আশেপাশে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। যারা এখানে নবদ্বীপ ঘাটের কাছে থাকতে চাইছেন তারাও কিন্তু এখানে থাকতে পারেন। প্রচুর হোটেল রয়েছে, খাবারের হোটেল রয়েছে। আর এই দিকে হচ্ছে আপনার ফেরিঘাটের টিকিট কাউন্টার। এইখানে রয়েছে দুটো টিকিট কাউন্টার, একটা হচ্ছে আপনার নৌকার, নৌকার ভাড়া পড়ছে পাঁচ টাকা, আর একটা হচ্ছে লঞ্চে। লঞ্চে করে যদি যেতে চান তাহলে জনপ্রতি ভাড়া হচ্ছে দশ টাকা। তো চলুন আমি দেখ কেটে নিয়েছি লঞ্চের টিকিট, মোটামুটি দশ টাকা ভাড়া নিয়েছে। আর লঞ্চ এখনও আসেনি, লং লঞ্চ আসছে, সেই লঞ্চে কিন্তু আমরা চলে যাব mayapur.
তো দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু প্রত্যেক দিন এখান থেকে যাতায়াত করে। আর পাশেই রয়েছে নৌকা, যারা নৌকা করে যেতে চাইছেন তাদের কিন্তু জনপ্রতি ভাড়া পড়বে পাঁচ টাকা। পাশেই রয়েছে নৌকার কাউন্টার, এই যে এই নৌকাগুলো আপনাকে নিয়ে যাবে জনপ্রতি পাঁচ টাকার বিনিময়ে। আর এই দিকটা হচ্ছে লঞ্চের, ওই যে লঞ্চ আসছে দেখতে পাচ্ছেন, এই লঞ্চই এসে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে mayapur ঘাটে। মোটামুটি পনেরো মিনিট অন্তর অন্তরই কিন্তু এখানে লঞ্চ চলে। আর দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু প্রতিদিনই যাতায়াত করে, সেই রকম আজকেও কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক। আর গরমে দেখতেই পাচ্ছেন এখানে লস্যি থেকে শুরু করে আখের রস সব কিছুই পাওয়া যাচ্ছে, কারণ প্রচণ্ড গরম। তো লঞ্চে উঠে পড়ি, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। লঞ্চ কিন্তু তার নির্ধারিত সময়ে ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো। মোটামুটি পাঁচ সাত মিনিট সময় লাগে নবদ্বীপ থেকে mayapur যেতে। আর এখানেই দেখতেই পাচ্ছেন ভাগীরথী এবং জলঙ্গির নদীর মিলনস্থলের দুটো কালার দেখতেই পাচ্ছেন জলের। এখন কিন্তু ফাইনালি আমি চলে এসেছি mayapur ঘাটে। নদী পার করে এখন চলে এসেছি mayapur ঘাটে। এখানেও কিন্তু টুকিটাকি খেলনার দোকান, তারপর আপনার শরবত, আখের রস, এই এছাড়া পেয়ারা মাখা, বিভিন্ন জিনিস কিন্তু বিক্রি হচ্ছে। আর এই হলো কাউন্টার mayapur-এর, এই হচ্ছে কাউন্টার। এখান থেকেই কিন্তু টিকিট কেটে আপনাদেরকে যাওয়ার সময় নবদ্বীপ ধাম যেতে হবে। আর এই ঘাটের আশেপাশেও কিন্তু প্রচুর হোটেল আছে যেখানে আপনারা থাকতে পারেন। এই জায়গাগুলো যদি আপনারা থাকেন তাহলে কিন্তু কম খরচে হয়ে যাবে, কারণ মন্দিরের থেকে একটু দূরে, তো খরচটা একটু কম হবে। আর মন্দিরের কাছে থাকলে কিন্তু খরচটা একটু বেশি হবে। আর যারা কৃষ্ণনগর থেকে বাসে করে আসতে চাইছেন, এখানে দেখুন বাসেরও অপশান আছে, বাসে করেও কিন্তু আপনারা আসতে পারবেন। আর এই দিকে যে বাঁদিকে যে রাস্তাটা, এই বাঁদিকে রাস্তাটা ধরেই কিন্তু আপনারা চলে যাবেন mayapur iskcon mandir। পায়ে হেঁটেও আপনারা যেতে পারেন, মোটামুটি মিনিট পনেরো সময় লাগবে, দশ থেকে পনেরো। এছাড়া এখানে টোটো পেয়ে যাবেন, অসংখ্য টোটো রয়েছে। জনপ্রতি দশ টাকায় কিন্তু ওনারা আপনাকে mayapur iskcon মন্দিরের এক নম্বর গেটের কাছে নামিয়ে দেবে।
তো আমরাও টোটো করেই যাব। চলুন দেখি সামনে সামনে প্রচুর অসংখ্য টোটো থাকে, আর দুপাশেই দেখতে পাচ্ছেন প্রচুর হোটেল আছে, বিভিন্ন দামের বিভিন্ন বাজেটের বিভিন্ন টাইপের কিন্তু হোটেল পেয়ে যাবেন। এইখানেও পেয়ে যাবেন এবং মন্দিরের পাশেও পেয়ে যাবেন। এছাড়া মন্দিরের ভেতরেও কিন্তু আপনারা থাকতে পারেন। তো যারা থাকতে চাইছেন তাদের কোনো অসুবিধা হবে না। তো আমরা এখন চলে এসেছি টোটো করে জনপ্রতি দশ টাকার বিনিময়ে মন্দিরের একদম সামনে এক নম্বর গেটের কাছে। এটাই হচ্ছে এক নম্বর গেট। তো চলুন এবার ভেতরে যাই। আমাদের একটু দেরি হয়ে গেছে, জানি না কুপন পাবো কি না। তো কুপন যদি আমরা না পাই তাহলে আজকে এই পর্বে আমি দেখাবো আপনাদেরকে যে বাইরে আপনারা কোথায় খাওয়া দাওয়া করবেন কমে এবং ভালো খাওয়া দাওয়া কোন হোটেলে আপনারা করতে পারবেন, যারা আসছেন কুপন যখন পাচ্ছেন না। আমারও মনে হয় না কুপন পাবো, কারণ এখন ঘড়িতে বাজে দেড়টা। মোটামুটি গদা ভবনের কিন্তু প্রসাদের কুপন বারোটার মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কুপনের জায়গাটা কিন্তু ফাঁকা, মনে হয় না যে কুপন পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাউন্টারই কিন্তু ফাঁকা রয়েছে, হ্যাঁ বন্ধ হয়ে গেছে। তো কুপন আজকে পেলাম না, আমি আজকে বাইরেই খাওয়া দাওয়া করব। তো এই হলো গদা ভবনের কুপনের যা যা প্রসাদ দেওয়া হবে সেইগুলো কিন্তু মেনশন করা রয়েছে। এখানে রয়েছে মহাপ্রসাদের মেনু, মানে প্রত্যেকটা কাউন্টার আছে, বিভিন্ন কাউন্টারে বিভিন্ন ধরনের প্রসাদ কিন্তু কুপন আপনারা পেয়ে যাবেন। আর এই হলো সবথেকে বড় iskcon মন্দির মায়াপুরে তৈরি হচ্ছে। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হরিনাম সবসময় চব্বিশ ঘন্টায় কিন্তু চলতে থাকে, বেশ ভালো লাগে। প্রচণ্ড গরম রয়েছে আজকে। এই দেখুন এই ঘরটায় কিন্তু চব্বিশ ঘন্টায় হরিনাম চলে। তো কুপন আজকে পেলাম না আমরা, আমরা আজকে বাইরেই খাওয়া দাওয়া করব। এরপরেই হচ্ছে কিন্তু এখান থেকে আপনারা চলে আসলেই কিন্তু পেয়ে যাবেন গদা ভবন, সুতি ভবন, অনেকগুলো ভবন আছে যেখানে আপনারা যদি থাকতে চান। এই যে এইদিকে হচ্ছে সুতি ভবন, যদি থাকতে চান তাহলে অবশ্যই অনলাইনে বুক করে আসবেন। আর যদি রুম ফাঁকা থাকে তাহলে এখানে রিসেপশানে এসেও কিন্তু আপনারা সরাসরি বুক করতে পারবেন। তো আমরা থাকবো না, আমরা ঘুরেই চলে যাব আজকে, সারাদিনটা ঘুরে বাইরে খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব। তো আপনারা যখন আসছেন যদি থাকতে চান তাহলে বাইরে তো হোটেল দেখালাম, বিভিন্ন টাইপের হোটেল রয়েছে। এছাড়া ভেতরে যদি আপনারা মন্দিরের ভেতরে থাকতে চান, iskcon মন্দিরের ভেতরে, তাহলে অনলাইনে বুক করে নিতে পারেন। আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো ওনাদের অনলাইন সাইটটা।
আর এছাড়া যদি ফাঁকা থাকে তাহলে আপনারা সরাসরি রিসেপশনে এসেও কিন্তু যোগাযোগ করে থাকতে পারেন। আর এই দেখুন বেশ সুন্দর লাগছে কিন্তু চারিপাশটা গাছগাছালি দিয়ে ভর্তি। এই পেছনের দিকটা খুব কম আসা হয়, এইখানে কিন্তু খুব সুন্দর পার্কের মতন করা রয়েছে আর এখানে বসার জায়গাও রয়েছে। তো যারা এই দিকটা আসেন না তারা অবশ্যই এইদিকে আসবেন। বেশ সুন্দর ফুরফুরে কিন্তু হাওয়া চলছে, কারণ চারিদিকটা খোলা সবুজে ঘেরা। এইখানে কিছুটা সময় বসে আপনারা সময় কাটাতে পারেন, বেশ ভালো লাগবে। এইদিকে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু শুয়ে বসে রয়েছে। আর এই দিকটা আপনারা পেয়ে যাচ্ছেন টয়লেট, এখানে কিন্তু আপনারা টয়লেট ইউজ করতে পারবেন। এছাড়া বিভিন্ন জায়গায় কিন্তু পানীয় জলের ব্যবস্থা রয়েছে, ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর এই দিকে যারা কুপন পাচ্ছেন না, এখানে কিন্তু প্রতিদিন ফ্রিতে প্রসাদ কিন্তু দেওয়া হয়। এই যে ঘরটা দেখছেন এখানেই কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। এবার চলুন আপনাদেরকে গোশালায় নিয়ে যাই, গোশালাটা একবার ঘুরে আসি। গোশালা যাওয়ার জন্য কিন্তু আপনারা এরকম টোটো পেয়ে যাবেন, জনপ্রতি দশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এখান থেকে গোশালা যেতে পারেন। আমি পায়ে হেঁটেই যাচ্ছি, এখান থেকে মিনিট পাঁচ সাতেক লাগবে পায়ে হেঁটে। চলুন ঘুরে আসি। আর এই গোশালা যাওয়ার পথেই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন কটেজ। তো এই কটেজেও যদি আপনারা থাকতে চান ওয়েবসাইটে গিয়ে অনলাইনে কিন্তু বুকিং করতে পারেন। এছাড়া আপনাদেরকে আগেও বলেছি, যদি ফাঁকা থাকে তাহলে রিসেপশানে এসে কিন্তু সরাসরি দেখে বুক করতে পারেন। এই হলো এখানকার মন্দিরের ভেতরে রিসর্ট। বেশ সুন্দর কিন্তু রিসর্টটা, অনেকগুলো রুম রয়েছে কিন্তু। আর চারপাশটা দেখুন বেশ সবুজে কিন্তু ঘেরা, বেশ ভালো লাগবে। এই রাস্তা দিয়েই কিন্তু আপনাকে যেতে হবে গোশালা। তাহলে চলুন যাওয়া যাক গোশালায়। গোশালা যাওয়ার পথে কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে। রাস্তাটার চারিপাশে কিন্তু সবুজে ঘেরা বড় বড় গাছের ছায়া এবং দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু আপনার সঙ্গ দেবে এই গোশালা যাওয়ার পথে। প্রচুর মানুষ দেখছেন পায়ে হেঁটে যাচ্ছে, আবার অনেক মানুষ কিন্তু টোটোর মাধ্যমে কিন্তু গোশালা যাচ্ছে। তাহলে চলুন গোশালা যাওয়া যাক, দেখি সেখানে এখন কতগুলো গরু রয়েছে। চলুন। এখন কিন্তু চলে এসেছি গোশালার একদম সামনে। মিনিট পাঁচেক পায়ে হেঁটেই কিন্তু আমরা চলে এসেছি গোশালার সামনে। আর সামনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন পানীয় জলের ব্যবস্থা। এছাড়া এখানে অনেকগুলো দোকান পেয়ে যাবেন, সেই দোকানের থেকে কিন্তু আপনারা এখানকার দেশি ঘি, দই এইগুলো বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। তাহলে চলুন ভেতরে যাই, গিয়ে দেখি ওই দোকানগুলোয় কি পাওয়া যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন গজা থেকে লাড্ডু থেকে প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে, যেটা আপনারা এখানে খেতেও পারেন কিংবা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। তো আমি এখানে একটা লস্যি অর্ডার দিয়েছি, লস্যি খাই, লস্যিটা খেয়ে দেখি কীরকম। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু আজকে এসছে এবং খাওয়া দাওয়াও করছে। আমিও একটা লস্যি নিয়েছি, লস্যি মোটামুটি তিরিশ টাকার দাম। তো লস্যিটা আসুক, দেখি লস্যিটা এখানকার কীরকম। আর এছাড়া অনেক কিছু পাবেন, আপনাদেরকে দেখালামই, খাজা থেকে গজা থেকে লাড্ডু বিভিন্ন দামের রয়েছে। আর এই হলো লস্যি। লস্যিটা খেয়ে কিন্তু যে আহামরি খুব একটা ভালো বা খুব একটা খারাপ তা নয়, মিডিয়াম, মোটামুটি খাওয়া যাবে। তাহলে চলুন এবার যাওয়া যাক ওপরের দিকে, দেখি গোশালায় কতগুলো গরু রয়েছে। এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন গোশালায়। আর গোশালার উপরে উঠেই কিন্তু এই রকম গো সেবা করার জন্য কিন্তু একটা চার্ট দেওয়া রয়েছে। যারা এখানে এসে গো সেবা করতে চাইছেন তারা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা চার্ট দেওয়া রয়েছে, এইখানে এসে যোগাযোগ করতে পারেন। এই টাকার বিনিময়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কি কি রয়েছে, সেইগুলো দিয়ে আপনারা গো সেবা করতে পারেন। আর প্রচুর গরু দেখুন, চার দুপাশেই কিন্তু প্রচুর গরু রয়েছে। এই গরুর দুধের মাধ্যমেই কিন্তু এখানে এই দই, লস্যি সব কিছু ঘি তৈরি হয়। তো যারা ওই দোকানগুলো থেকে কিনে নিয়ে যেতে চাইছেন নিয়ে যেতেই পারেন। এছাড়া যারা গো সেবা করতে চাইছেন এখানে এসে ওনাদের সাথে কথা বলে কিন্তু গো সেবাও করতে পারেন। তো এই হলো এখানকার গোশালা। বেশ ভালো লাগলো কিন্তু জায়গাটা ঘুরে। এবার চলুন মন্দিরে যাওয়া যাক। এখন কিন্তু চলে এসেছি যেখানে, সেটা হলো কিন্তু ডিজিটাল থিয়েটার। এখানে কিন্তু আপনারা এই থিয়েটারে দেখতে পারেন জনপ্রতি চল্লিশ টাকার টিকিট কেটে। তো এইটা হলো এখানকার ডিজিটাল থিয়েটার, দেখতেই পাচ্ছেন চল্লিশ টাকা জনপ্রতি টিকিট। তো আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর এই হলো কিন্তু মায়াপুরের সবথেকে বড় কিন্তু iskcon মন্দির তৈরি হচ্ছে। এখনও কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে ওঠেনি, বাইরে এবং ভেতরে এখনও কাজ চলছে।
তো মন্দিরটি সত্যি দেখতে অসাধারণ। আর এই পাশে আপনারা কিন্তু অনেক দোকানপাট পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা কিন্তু কেনাকাটি করতে পারবেন। প্রচুর জিনিস বিক্রি হচ্ছে কিন্তু চারপাশে, তো আপনারা চাইলে কেনাকাটি করতে পারেন। এখন কিন্তু আমি চলে এসেছি iskcon মন্দিরের একদম পুরনো সমাধি মন্দিরের কাছে। এই মন্দিরে প্রবেশের জন্য কিন্তু আপনাদেরকে মোবাইল জমা দিয়ে কিন্তু আপনারা এই মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর মোবাইলের জমা এবং জুতো রাখার জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না। এইদিকে বাঁদিকেই রয়েছে কিন্তু আপনার কাউন্টার, সেখানে কিন্তু আপনারা জুতো এবং মোবাইল জমা দিয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর মন্দিরের আশেপাশে দেখুন বসার জায়গা রয়েছে, আপনারা এখানে এখানে এসে দর্শন করে বা দর্শনের আগে কিন্তু এখানে কিছুটা সময় বসতে পারেন। আর এই যে দেখছেন এখান থেকেই কিন্তু লাইন হয়ে আপনার চেকিং হবে, চেক হয়ে তারপরেই কিন্তু আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন।
আর আর এই হলো এই মন্দিরের কিন্তু সময়সূচি, আপনারা একবার দেখে নেবেন। এখানে কিন্তু সময়সূচি দেওয়া রয়েছে, আরতির সময়সূচি। আর মন্দিরের বাইরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের কাউন্টার, যেখানে কিন্তু ঠাকুরের ছবি, বই, এছাড়া এখানে প্রসাদ রয়েছে, যেটা আপনারা বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু ছবি রয়েছে ঠাকুরের, এছাড়া বই রয়েছে, আর এইখানে প্রসাদ রয়েছে, বিভিন্ন দামের কিন্তু প্রসাদ রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে প্রসাদ কিনে নিয়ে যেতে পারেন, কিংবা মন্দিরের ভেতরেও কিন্তু আপনারা প্রসাদ পাবেন, সেখান থেকেও কিনে নিতে পারেন। আর প্রসাদ ছাড়া এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মিষ্টি, ঘি সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে কিনে এখানে খেতে পারেন কিংবা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। আর এই দিকে যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এই যে এই কাউন্টারটা, এখানেই কিন্তু আপনারা বিনামূল্যে জুতো এবং মোবাইল জমা দিয়ে তবেই কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবেন। মোবাইল কিন্তু স্ট্রিক্টলি এই মন্দিরে নিয়ে প্রবেশ নিষেধ রয়েছে। আপনাদেরকে মোবাইল কিন্তু জমা দিয়েই তারপরেই কিন্তু মন্দিরে প্রবেশ করতে দেওয়া হবে। তো আপনারা এখানে ফ্রি কাউন্টার পেয়ে যাচ্ছেন, এখানেই কিন্তু আপনারা মোবাইল এবং জুতো জমা দিয়ে মন্দিরে ঘুরে আসতে পারেন।
আর এইখানে দেখুন পাশেই কিন্তু বসার জায়গা রয়েছে, বেশ গাছগাছালির নিচে কিন্তু। তো আপনারা মন্দির থেকে ঘুরে এসে এখানে কিছুটা সময় বসতে পারেন, বেশ ভালো লাগছে। তার কারণ হচ্ছে চারপাশে এই সবুজ গাছপালার জন্য কিন্তু গরমটাও খুব কম লাগছে আর বেশ ফুরফুরে হাওয়া চলছে, চারপাশের পরিবেশটাই খুব সুন্দর। তো যারা এসছেন mayapur তারা তো জানেনই, আর যারা এখনও আসেননি, আসার চিন্তাভাবনা করছেন তারা অবশ্যই আসুন, বেশ ভালো লাগবে এই জায়গাটা। তো এবার চলুন, এবার মোটামুটি আপনাদেরকে mayapur-এর ভেতরে সব কিছু ঘুরিয়ে দেখালাম। এবার আমরা তো কুপন পাইনি, এবার চলুন বাইরে দেখি কোথায় খাওয়া দাওয়া করি। এছাড়া এর ভেতরেও কিন্তু রেস্টুরেন্ট রয়েছে। এই যে রেস্টুরেন্ট, যারা কুপন পাবেন না তারা কিন্তু এই ভেতরে এই রেস্টুরেন্টেও খাওয়া দাওয়া করতে পারেন। এখানেও কিন্তু আপনারা থালি পেয়ে যাবেন বা আলাকাটে প্রচুর আইটেম রয়েছে, আপনারা দেখে মেনু কার্ড দেখে খাওয়া দাওয়া করতে পারেন। তো চলুন এবার বাইরে গিয়ে দেখি যে কোন হোটেল ভালো রয়েছে, চলুন যাওয়া যাক। এখন কিন্তু চলে এসেছি গদা ভবনের একদম সামনে। দেখুন বেশ সুন্দর কিন্তু গাছগাছালি দিয়ে সাজানো হয়েছে সামনেরটা। আর আগের থেকে কিন্তু গদা ভবনটা অনেকটাই চেঞ্জ হয়েছে। দেখুন অনেক কিছু কিন্তু এখন অ্যাড হয়েছে এই গদা ভবনে, সামনেরটা কিন্তু এই রকম ছিল না, বেশ সুন্দর লাগছে। আর আপনাদেরকে প্রথমেই বললাম যে মন্দিরের ভেতরে যদি আপনারা থাকতে চান তাহলে এই গদা ভবনেও কিন্তু আপনারা থাকতে পারেন, সেটা অনলাইনে বুক করে আসতে পারেন, কিংবা যদি রুম ফাঁকা থাকে তাহলে এখানে রিসেপশানে গিয়ে সরাসরি কথা বলতে পারেন। আর সামনে দেখুন একটা ফাউন্টেন, আর এইদিকে দেখুন লম্বা লাইন পড়েছে। তো কুপন তো আপনাদেরকে প্রথমেই বললাম আমাদের দেরি হয়ে গেছিলো তাই কুপন পাইনি। দেখুন প্রচুর মানুষ কিন্তু আজকেও এসছে। আর এইভাবে কিন্তু লাইন দিয়ে তারপর আপনারা ভোগ প্রসাদ পাবেন। আর এইদিকে জুতো রাখার কাউন্টার রয়েছে, দেখুন কত মানুষ কিন্তু এসছে। এইভাবে এক এক করে লাইন দিয়ে ভেতরে গিয়ে আপনাদেরকে কুপন দেখাতে হবে, তারপরে কিন্তু আপনারা ভোগ প্রসাদ পাবেন। আর এই দিকটা হচ্ছে জুতো রাখার কিন্তু কাউন্টার রয়েছে, এখানে আপনারা জুতো রাখতে পারবেন। তো আমরা তো কুপন পাইনি, আপনাদেরকে প্রথমেই বললাম। তো চলুন মোটামুটি mayapur-টা আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখালাম। এবার বাইরে আমরা কোথায় খাওয়া দাওয়া করছি চলুন আপনাদেরকে দেখাই, সেই হোটেলে খাওয়া দাওয়ার দাম কি বা কি কি দেওয়া হচ্ছে, চলুন যাওয়া যাক। তো এখন আমরা মন্দিরের বাইরে থেকে টোটো নিয়ে চলে যাচ্ছি সরাসরি mayapur যে ঘাট রয়েছে সেই ঘাটে। সেখানেই কিন্তু আমি একটা হোটেল দেখে এসেছিলাম, সেই হোটেলেই খাওয়া দাওয়া করব। একদম ঘাটের কাছে যে টোটো স্ট্যান্ডটা রয়েছে ওই টোটো স্ট্যান্ডের একদম পেছনের দিকেই হোটেলটা, আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। এছাড়া মন্দিরের আশেপাশে প্রচুর হোটেল রয়েছে, আপনারা সেখানেও খাওয়া দাওয়া করতে পারেন। এই যে আমি চলে এসেছি হোটেলের একদম সামনে, যেখানে টোটো স্ট্যান্ড রয়েছে তার পেছনেই কিন্তু এই হোটেলটা।
হোটেলের নাম হলো খাদ্য ছায়া। এই যে দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড, একদম ঘাট থেকে এক দুপা হেঁটে আসলেই এর যে আপনারা টোটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন তার পেছনেই এই হোটেলের নাম হলো খাদ্য ছায়া। এই হচ্ছে ভেতরটা, কিন্তু ওনাদের বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এই রকম, মোটামুটি ভালোই লাগলো। আর এই হচ্ছে ওনাদের কিন্তু মেনু, প্রতিদিনই কিন্তু চেঞ্জ হয়। আর এই হলো মেনু কার্ড। মোটামুটি নিরামিষ থালি দেখলাম পঞ্চাশ টাকা থেকে শুরু, এরপর আপনারা মাছ মাংস যা নেবার নিতে পারেন। তো যারা আমিষ খেতে চাইছেন তারা কিন্তু এই হোটেলে আসতে পারেন। তো খাবার আমরা অর্ডার দিয়েছি, আসুক খাবার, তারপর আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি নিলাম বা কি কি ওনারা দিচ্ছে, আজকের মেনুতে কি কি রয়েছে। তো আমার আমার কাছে প্রথমে চলে এসছে নিরামিষ থালি। তো এর মধ্যে ওনারা সার্ভ করছে, রয়েছে আপনার সাদা লেবু, আলু ভাজা, স্যালাড, ভাত, ডাল, পাঁপড়, এইদিকে রয়েছে একটা বাঁধাকপির তরকারি, আর এইদিকে রয়েছে আলু পটলের তরকারি। তো এইটা হচ্ছে নিরামিষ থালি, এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এরপর কিন্তু ভাত নিলে ভাতের জন্য কিন্তু আপনার পাঁচ টাকা এক্সট্রা। আর এর সাথে আমরা নিয়েছি একটা মাংস এবং একটা হচ্ছে মাছ। তো মাংস আপনার থালি পড়ছে একশো দশ টাকা, আপনাদেরকে মেনু কার্ডটা প্রথমেই দেখালাম। আর মাছের থালি পড়ছে আপনার পঁচাশি টাকা। এছাড়া যদি ডিম ভাত নেন তাহলে পঁয়ষট্টি টাকা। এই দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি কাতলা মাছ। এছাড়া রয়েছে চিকেন, চিকেন মোটামুটি তিন পিস দিয়ে দিয়েছেন ওনারা। তো খাবার দাবার খুব একটা আহামরি বলবো না ভালো, আবার খুব একটা খারাপ নয়, মোটামুটি খেতে পারবেন। তো আপনারা যদি মনে করেন তাহলে এসে এই হোটেলে খেতে পারেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে mayapur থেকে এখন চলে এসেছি নবদ্বীপ যে ঘাট রয়েছে, ফেরি ঘাট, সেখানে। সেখানে আপনাদেরকে প্রথমেই বললাম দু সাইডে প্রচুর দোকান রয়েছে। তো এই দোকান থেকেই আমি দই নিয়ে যাই। এইখানে দই ছাড়া আপনারা নানান ধরনের মিষ্টি, এছাড়া মুখরোচক তেলে ভাজা পাবেন। তো বিখ্যাত নবদ্বীপের লাল দই। তো আমি যখনই আসি এখান থেকে দই নিয়ে যাই। এখন কিন্তু দই প্রতি কেজি আড়াইশো টাকা ওনারা বিক্রি করছে। দেখতে পাচ্ছেন বেশ ভালো লাগে কিন্তু এই দোকানের দই। তো দই কিনে এখন আমি চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। নবদ্বীপ ঘাট থেকে পনেরো টাকার বিনিময়ে এখন আমি চলে এসেছি নব বিষ্ণুপ্রিয়া স্টেশনে। এখান থেকেই কিন্তু এখন ট্রেন ধরে বাড়ি ফেরার পালা। তো আজকের এই পর্বটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটি পর্বে নতুন একটি জায়গায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।